আপনারা দেখেছেন আমাদের সামনে এসে উপস্থিত হয়েছেন আজকের নবীন বরণ ক্যারিয়ার গাইডলাইন প্রোগ্রামের প্রধান বক্তা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্মানিত ভিপি আমার একান্ত প্রিয় ভাই সাদিক কায়ুম ভাই আজকের প্রোগ্রামের পক্ষ থেকে সাদিক কায়ুম ভাইকে শুভেচ্ছা জানাচ্ছি ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা সোনার দেশের পরতে পরতে অশত লোকের বাস দুর্নীতি আর চাঁদাবাজিতে হলো সর্বনাশ সোনার দেশের পরতে পরতে অশত লোকের বাস চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের থাকুন সম্মানিত প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা আপনারা দেখেছেন আমাদের সামনে এসে উপস্থিত হয়েছেন আজকের প্রোগ্রামের প্রধান বক্তা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্মানিত ভিপি আমার একান্ত প্রিয় ভাই সাদিক কায়ম ভাই এখন আপনাদের সামনে প্রধান বক্তা হিসেবে আলোচনা নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামিক ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক

আজকের নবীন বরণ ও ক্যারিয়ার গাইডলাইন প্রোগ্রাম উপস্থিত বাংলাদেশ ইসলাম ছাত্র শিবির রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শাখার সভাপতি আল হাসান মাসুদ ভাই উপস্থিত বাংলাদেশ ইসলাম ছাত্র শিবির রাজশাহী মহানগরের সভাপতি মোহাম্মদ শামিউদ্দিন ভাই উপস্থিত আমাদের শ্রদ্ধের শিক্ষক প্রফেসর সার হুসেন আহমেদ মেহরি সার উপস্থিত বাংলাদেশ ইসলাম ছাত্র কেন্দ্রীয় ফাউন্ডেশন সম্পাদক আসাদুজ্জামান ভাই উপস্থিত সাংবাদিক বন্ধুগণ এবং উপস্থিত রাজশাহী কলেজের মেধাবী শিক্ষার্থী ভাই এবং বোনেরা সালামু আলাইকুম ওরমতুল্লাহ ববরকাত আমরা আল্লাহ পাকসমাত সুক্রিয়া জ্ঞাপন করছি যে আরও শেষ মেহের বাড়িতে ফেসিবাদপোক্ত বাংলাদেশে আজকের চমৎকার একটি নবীন বড় প্রোগ্রামে আমরা উপস্থিত হতে পেরেছি আলহামদুলিল্লাহ সালাম প্রেরণ করছি বিশ্বের মুক্তিযুদ্ধ সার কায়ে বিশ্বন মোহাম্মদ মুস্তফা সাল আলি সাল্লামের প্রতি যার আনিত বিধান প্রতিষ্ঠা করার জন্য আমাদের সব ধরনের কর্মপ্রতিষ্ঠা সাল্লাহ আলি সাল্লাম শ্রদ্ধার সাথে স্মরণ করছি আজাদি আন্দোলনের সকল শহীদদের বিশেষ করে জুলাই বিপ্লবের সকল শহীদ শহীদ আবু সাইদ শহীদ ওয়াসিম শহীদ শান্ত এবং আপনাদের কলেজের এই শিক্ষার্থী শহীদ আলী রাইহান ভাইকে আল্লাহ পাকসমাতাল্লাহ সকল শহীদদের জান্নাত ফেরদিস মেহমান হিসেবে কবুল করে আল্লাহ মাহিন একই সাথে আমরা স্মরণ করছি গতকালকে বাংলাদেশে ভূমিকম্প হয়েছে ভূমিকম্পে ছয়জন নিহত হয়েছে আল্লাহ পাকসমতালার কাছে দোয়া করছে আল্লাহ তালা যেন সবাইকে শহীদ হিসেবে কবুল করে আল্লাহ মামিন এবং অনেকেই আহত হয়েছেন হাসপাতালে পেতে আছেন যারা আহত অবস্থায় আছেন আল্লাহ পাকসমাল যেন দ্রুত সবাইকে সুস্থতার নিয়ামত দান করেন আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করি আল্লাহু মহামিন সম্মানিত উপস্থিতি আমি রাজশাহী কলেজে প্রথমবারের মতো আসলাম রাজশাহী কলেজে এসে ঢুকেই আমি পলকিত হয়েছি আমি বাংলাদেশে অনেক ক্যাম্পাসে গিয়েছি অনেক বিশ্ববিদ্যালয় গিয়েছি কলেজে গিয়েছি কিন্তু এত গুছানো এত পরিচ্ছন্ন এবং এত অ্যাস্থেটিক একটা বিশ্ববিদ্যালয় কলেজ আমি আর কোথায় দেখিনি তো সে কারণে আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রাজশাহী রাজশাহী কলেজের শিক্ষার্থী রাজশাহী কলেজের শিক্ষার্থী ভাই এবং বোনরা এবং প্রশাসন সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং রাজশাহী কলেজের এটা শুধু দেখতে সুন্দর না খুবই পরিচ্ছন্ন আমরা এমন একটা বাংলাদেশ তাই এবং বাংলাদেশের এক্সাম্পলটা আমরা এই রাজশাহী কলেজের মধ্যে দেখতে পাই আমি এখানে ঢুকে আমার কাছে মনে হচ্ছে আমি বাইরের কোনো কলেজে অথবা বিশ্ববিদ্যালয়ে চলে আসছি আমি তার্কিতে গিয়েছিলাম তার্কিতে যাওয়ার পরে তার্কির ইস্তাম্বুল ইউনিভার্সিটি বলেন ওদের ইফিন খালদুন ইউনিভার্সিটি বলেন যতগুলো ইউনিভার্সিটি আছে সবগুলো এরকম নিট অ্যান্ড ক্লিন তো এখানে যাওয়ার পর আমার খুব আফসোস হচ্ছিল আমার দেশটা যদি এমন হতো আমার বিশ্ববিদ্যালয়গুলো আমার কলেজগুলো বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো যদি এমন নিট অ্যান্ড ক্লিন থাকতো এবং আমার বিশ্ববিদ্যালয় অথবা আমার দেশের মানুষের সিভিক এডুকেশন যদি এইভাবে শক্তিশালী হতো কারণ আমরা তো এখানে বাঁচি এই মাটিতে আমরা বেড়ে উঠি এখানের গাছের শ্বাস নিয়ে আমরা বেড়ে উঠি তো আমরা দিনে দিনে আমাদের পরিবেশটাকে ধ্বংস করতেছি কারো এটা নিয়ে ভাবনা নাই তো আলহামদুলিল্লাহ সেই জায়গায় আমরা এই রাজশাহী কলেজে এসে আমরা নতুনভাবে আশাবাদী হচ্ছি এবং সারা বাংলাদেশে রাজশাহী কলেজের এই যে পরিচ্ছন্নতা সবুজায়ন ক্লিন অ্যান্ড গ্রিন ক্যাম্পাস এটা বাংলাদেশে একটা এক্সাম্পল সেট করেছে আমি আপনাদেরকে করতালির মাধ্যমে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমি আশা রাখবো এই নিট অ্যান্ড ক্লিন যে পরিবেশ সেটা আপনারা ধরে রাখবেন এবং আপনাদের ক্যাম্পাসের যে সুন্দর যে ভিউ সেটাকে আপনারা ধরে রাখবেন এবং এটির সাথে আমি ভাবছিলাম এত সুন্দর কেন তাহলে এই যে পরিবেশ দ্বারা যে মানুষ প্রভাবিত হয় যে যে পরিবেশে বেড়ে ওঠে ওই পরিবেশ দ্বারা সে প্রভাবিত হয় তো দেখলাম আমাদের শহীদ আব্দুল মালেক আপনি কি ওনার ওনার নাম শুনেছেন আপনারা শহীদ আব্দুল মালেক এই ক্যাম্পাসে পড়াশোনা করছে শহীদ আব্দুল মালেক এমন একজন ব্যক্তি যাকে কালচারাল ফেসিস্টরা বামপন্থীরা উনিশশো সালে তার মেদার কাছে হেরে তাকে যখন সে শিক্ষা ব্যবস্থার সংস্কার নিয়ে যখন কথা বলেছিল তখন ওই সময়ের যারা বামপন্থীরা ছিল তুফাইল আহমেদ মতিয়া চৌধুরী এই কালচাল ফেসিসরা ওনাকে মেদার কাছে পরাজিত হয়ে তখন তাকে তারা পেই শক্তি দিয়ে তার উপর হামলা করে ঈদ দিয়ে তার মাথায় হামলা করে তার মাথায় থেপেল দিয়ে পরবর্তীতে তিনি শহীদ হয় শহীদ আব্দুল মালিক এমন একজন ব্যক্তি ছিল যার একাডেমিক ইনফ্লুয়েন্স ছিল একই সাথে তার ক্যারেক্টার ইনফ্লুয়েসও ছিল ইনফ্লুয়েন্সিয়াল ক্যারেক্টার এবং ইনফ্লুয়েন্সিয়াল ক্যারিয়ার দুটাই সমন্বয় ছিল আজকের যে ছাত্র শিবির ছাত্র শিবিরের যে লিগাসি সেই লিগাসিটা শহীদ আব্দুল মালিক ভাইয়ের হাত ধরেই তৈরি হয়েছে তো এই শহীদ আব্দুল মালিক এই ক্যাম্পাসে পড়াশোনা করছে শহীদ আব্দুল মালিকের যে লিগাসি শহীদ আব্দুল মালেক রাই এই ক্যাম্পাসের এই যে আজকের যে অবস্থান আজকে যে অবস্থায় আমরা এসেছি এই আসার পেছনে শহীদ আব্দুল মালিকের অবদান আছে এবং একই সাথে চব্বিশে যে জুলাই বিপ্লব হয়েছে সেই জুলাই বিপ্লবে বাংলাদেশে দুই হাজার আমাদের ভাই বোন শহীদ হয়েছে যদি আমরা ছাত্র সংগঠন হিসাবে দেখি দায়িত্বশীল পর্যায়ে দেখি দায়িত্বশীল পর্যায়ের একমাত্র শহীদ শহীদ আলী রায়হান আপনাদের এই ক্যাম্পাসের এই একজন শিক্ষার্থী শহীদ আলী রায়হানকে আপনারা চেনেন না চেনেন না কে কে সবাই চিনবেন আপনাদের হিরোদেরকে চেনা দরকার শহীদ আলী রায়হানের নাম আজকে সারা দেশের শিক্ষার্থীরা জানে বাংলাদেশের সকল মানুষ তাদের দোয়ায় শহীদ আলী রায়হানের নাম রাখে আপনাদের কলেজের নাম রাখে রাজশাহী কলেজের নাম রাখে তো শহীদ আলী রায়হান এই ক্যাম্পাসে পড়াশোনা করেছে এবং এই জুলাই বিপ্লবে রাজশাহী কলেজের অবদান আমরা দেখতে পেয়েছি রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী কলেজ এবং পুরো রাজশাহী মহানগরের অবদান যখন আন্দোলন স্থগিত করে দেওয়া হয়েছিল যখন এই আন্দোলনকে নিয়ে বিভিন্নভাবে ফ্রেমিং করা হচ্ছিল ঠিক সে সময়ে রাজশাহী কলেজের শহীদ আলী রায়হানের নেতৃত্বে সেদিন রাজপথে রাজশাহী কলেজের শিক্ষার্থীরা রাজশাহী মহানগর এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং আমাদের সদেশ শিক্ষকরা নেমেছিল এবং তিরিশে জুলাই ওই দিন সবচেয়ে বড় মিছিলটা রাজশাহীতে হয়েছিল এবং এই মিছিল শহীদ আলী রায়হান ছিল এবং আপনারা ছিলেন সেখানে আজকের যে আজাদি আজকে যে জুলাই বিপ্লবের মাধ্যমে আজকে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি এই নতুন বাংলাদেশের পেছনে রাজশাহী রাজশাহী কলেজ শহীদ আলী রায়হান এবং আপনাদের অবদান আজীবন এই জাতি শ্রদ্ধার সাথে স্মরণ রাখবে আমি আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং একই সাথে আমি ধন্যবাদ জানাচ্ছি এখানে আমাদের বোনদের উপস্থিতি থেকে আমি খুবই পলকিত হয়েছি আজকে আমাদের বোনদের জন্য আমরা একটা জুড়ে করতালি দিতে পারি বিগত ফেসিবাদি আমলে বিভিন্নভাবে দেখানোর চেষ্টা করা হয়েছে ইসলামী ছাত্র শিবিরের হাতে নারীরা অনিরাপদ ছাত্র শিবিরকে বিভিন্নভাবে ফ্রেমিং ট্যাগিং করা হয়েছে ডানাও হাজির করা হয়েছে ভয়ানক আকারে এবং বিভিন্ন ছাত্র সংসদ নির্বাচনগুলো যখন হচ্ছিল তখন বলা হচ্ছিল শিবিরকে নারীদের পছন্দ করে না শিবিরকে ভোট দিবে না কিন্তু আমরা কি সেটা দেখতে পেয়েছি শিবিরকে এদেশের সকল মানুষরা তাদের সবচেয়ে প্রিয় হিসেবে গ্রহণ করেছে এবং এই জাতির আশা আকাঙ্ক্ষার বাতি করে আজকে পরিণত হয়েছে এবং এই শিবিরের হাতে দেশের মানুষরা নিরাপদ অবশ্যই আমাদের সকল বোনরা সবচেয়ে বেশি নিরাপদ বাংলাদেশের শিবির প্রতিষ্ঠা হওয়ার পর থেকে এখন পর্যন্ত একটা এক্সাম্পল কেউ দিতে পারবে না যে শিবিরের কোনো নেতা তৃণমূল থেকে একদম কেন্দ্র পর্যন্ত কোনো ভনকে কোনো নারীকে সে স্থীলতাহানি করেছে কোন দর্শন করেছে একটা এক্সাম্পলও দিতে পারবে না বাংলাদেশের মধ্যে সে এক্সাম্পল সে অনন্য এক্সাম্পল আমাদের ভোনদের জন্য একটা নিরাপদ ক্যাম্পাস গড়ার এক্সাম্পল ইসলামী ছাত্র শিবির প্রমাণ করেছে আর ইসলামী ছাত্র শিবির কী করে ইসলামী ছাত্র শিবির আল্লাহর এই জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়ন করতে চায় আল্লাহর সন্তোষের জন্য কাজ করতে চাই আল্লাহ রসুল্লাহ আলিয়াল্লাম মদিনা রাষ্ট্রে যে চমৎকার একটা আইডিয়াল স্টেট একটা ওয়েলফেয়ার স্টেট প্রতিষ্ঠা করেছিলেন সেই জন্য রাষ্ট্র বিনির্মাণ করার জন্য কিছু মানুষ তৈরি করতে চাই। আমরা যদি ইসলামের ইতিহাস দেখি ইসলামে আমাদের ভোনদেরকে নারীদেরকে সবচেয়ে বেশি ক্ষমতায়ন করা হয়েছে তাদের ইন তাদের প্রতি ইনসাফ করা হয়েছে তাদের ন্যায্য অধিকার নিশ্চিত করা হয়েছে আল্লাহ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের প্রথম স্ত্রী তার নাম কি বলেন তো একটু হজরত খাদিজা রজি আল্লাহ আনহা হজরত খাদিজা রদি আল্লাহ আনহা কী ছিলেন তিনি একজন ব্যবসায়ী ছিলেন সম্ভ্রান্ত ব্যবসায়ী আমরা অনেক ক্ষেত্রে দেখাই আমাদের নারীরা না বের হইতে পারবে না তারা কিছু করতে পারবে না কিন্তু দেখেন আল্লাহ রসুল্লাহ যখন তার উপর ওহিনাজিল নাজিল হওয়ার পর যখন তিনি সবচেয়ে বেশি আতঙ্কিত অবস্থা ছিলেন সবচেয়ে বেশি কষ্টে ছিলেন ঠিক সেই সময়ে তার পাশে সবচেয়ে বেশি যে মানুষটা ছিলেন তাকে সাহস জুগিয়েছেন তাকে সার্বিকভাবে সহযোগিতা করেছেন তার নাম হলো হজরত খাজি আল্লাহ তালা আনহা এবং খাদিদা তালা তিনি ব্যবসা করতেন সম্ভ্রান্ত পরিবারের একজন সদস্য ছিলেন এবং ওই সময় আল্লাহ রসুল্লাহ আল ইসলাম এবং ওই সময় যারা নারীরা ছিল সবাইকে সাথে নিয়ে তিনি তাদেরকে এম্পাওয়ারমেন্ট করেছেন এরপরে হজরত আনহা চিনেন না আপনি আপনারা স্ত্রী তিনি ওই সময়ে আল্লাহ রসুল ইসলাম থেকে অসংখ্য হাদিস বর্ণনা করেছেন জ্ঞান অর্জনে নারীদেরকে উদ্বুদ্ধ করেছেন এবং ওই সমাজের বিভিন্ন সমস্যাগুলো কিভাবে এটা সলিউশন কে হতে পারে সেই সমাধানগুলো তিনি তার কাজের মাধ্যমে তিনি দেখিয়েছেন ইসলামের যে প্রথম শহীদ তার নাম কি হযরত সুমাইয়া রাজি আল্লাহ তালহা হজরত সুমাইয়া ইসলামের প্রথম শহীদ একজন নারী আল্লাহ তালা কবুল করেছেন একই সাথে যুদ্ধের মধ্যে আল্লাহ ইসলামকে পরামর্শ দিয়েছেন হজরত উম্মে সালমা রাজি আল্লাহ তালহা আল্লাহ রসুল সাল্লাহ ইসলামকে পরামর্শ দিয়েছেন হুদাই সন্ধির সময় হজরত ফাতিমা রাজি আল্লাহ আনহার আমরা জ্ঞান অর্জনে তার অবদান এবং সমাজে নারীদেরকে নিয়ে তার কাজের বিষয়গুলো আমরা জানি তো এইভাবে আমরা চোদ্দশো পঞ্চাশ বছর আগে মুসলিম নারীদেরকে এবং আল্লাহ রসুল সালাম নারীদেরকে কীভাবে ক্ষমতায়ন করেছেন কিভাবে তাদের ইনসাফ কায়ন করেছেন ন্যায্য অধিকার নিশ্চিত করেছেন সেটা আমরা দেখতে পাই কিন্তু আজকের যে পশ্চিমা তারা বিভিন্ন সুশীল কথা বলে তারা নারীদের এম্পাওয়ারমেন্ট নিয়ে কথা বলে তারা বিভিন্ন ধরনের চার্টার তৈরি করেছে তৈরি করেছে আইসিসি এসপিআর আইসিএসি আর ক্যাট হাবি জাবি অনেক কনভেনশন তৈরি করছে এবং চার্টার তৈরি করছে কিন্তু ওই চার্টারগুলি শুধুমাত্র চার্টারের মধ্যে সীমাবদ্ধ এর মাধ্যমেও নারীর ক্ষমতায়ন হয় নাই তারা বিংশ শতাব্দীতেও নারীদেরকে সেকেন্ড ক্লাস সিটিজেন হিসেবে তাদেরকে ট্রিট করতো নারীরা ভোট দিতে পারত না কিন্তু ইসলাম চোদ্দশো পঞ্চাশ বছর আগে সকল নারীদের অধিকার নিশ্চিত করে গিয়েছে আল্লাহ ইসলামের আমরা কয়েক এক্সাম্পল থেকে আমরা সেটা দেখতে পাই তো আজকে ইসলামী ছাত্র শিবিরের আয়োজনে রাজশাহী কলেজের আমার বোনুরা এসেছেন মেধাবী ছাত্রীরা এসেছেন আমরা আবারও আপনাদেরকে বিশেষভাবে ধন্যবাদ দিচ্ছি এবং জোরে করতালের মাধ্যমে আমরা ধন্যবাদ দিচ্ছি এবং ইসলাম এমন একটি সভ্যতা ইসলাম সবাইকে নিয়ে একসাথে কাজ করতে চাই সভ্যতা যদি একটা পাখি হয় একটা পাখি কয়টা দানা থাকে দুইটা দানা থাকে একটা দানা হচ্ছে পুরুষ আর একটা দানা হচ্ছে কি নারী এই পুরুষ এবং নারী এই দুই দুইয়ের মাধ্যমে আমাদের এই বাংলাদেশ বিনির্মাণ করতে হবে এবং সেই ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করার জন্য জুলাই আমাদের শহীদরা জীবন দিয়েছে এবং আমি বিশ্বাস করি শহীদ রায়হানের যে ক্যাম্পাস শহীদ আলী রায়হানের যে রক্ত যে ক্যাম্পাসে লেগে আছে এবং আমাদের এর আগেও শহীদ ইয়াহিয়া বায়ের যে ক্যাম্পাস যা রক্ত এই ক্যাম্পাসে লেগে আছে সেই ক্যাম্পাস থেকে আগামীর বাংলাদেশ বিনির্মাণ হবে ইনশাআল্লাহ এবং সেই বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আপনারা এখানে যারা আছেন আপনাদেরকে প্রস্তুত হতে হবে শুধু স্লোগান দিলাম মিছিল করলাম এভাবে তো দেশ বিনির্মাণ হবে না হবে এটার জন্য কি করতে হবে একটু আগে আমাদের স্যার যে আলোচনা করেছে ক্যারিয়ারের উপর আমাদের নিজেদের ক্যারিয়ার গঠন করতে হবে এখন কয়েকজন মানুষের কথা বলবো যারা পৃথিবীতে আলোড়ন তৈরি করেছে তাদের কেরিয়ার মানুষ শুধু কেরিয়ার করলে হবে না বিগত ফেসিবাদ আমাদের অনেকে ক্যারিয়ার করছে না এই যে পুলিশের আইজিপি রে কয়েকদিন আগে যে রায় হলো খুনি হাসিনার ফাঁসির রায় এরপর হচ্ছে আসাদুজ্জামান কামাল খুনি তার ফাঁসির রায় এরপর চৌধুরী মামুনের রায় এদের ক্যারিয়ার ছিল না গত ষোলো বছর তো অসংখ্য এরকম ক্যারিয়ার করেছে তারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়েছে তারা সরকারি আমলা হয়েছে ক্যাডার হয়েছে পুলিশ হয়েছে দেশের বাইরে গিয়েছে ব্যবসায়ী হয়েছে সালমান এফ রহমান হয়েছে দরবেশ বাবা হয়েছে কিন্তু এই হয়ে কোনো লাভ আছে এরা কি হয়েছে সমাজের অভিশাপের কারণ হয়েছে এই ক্যারিয়ার গইরা সমাজের মানুষের কল্যাণ হয় না এই অঞ্চলের মানুষের মুক্তি হয় নাই বরং এই অঞ্চলের মানুষ তাদেরকে অভিশাপ দিয়েছে এক পর্যায়ে একটা বিপ্লবের মাধ্যমে তারা এই দেশ থেকে পালাইছে তো এই ধরনের কেরিয়ার করতে আমাদের লাভ নাই কেরিয়ার করে লাভ আছে আমাদের কেরিয়ার করতে হবে কিছু মানুষ এক্সাম্পল দিব যারা দুনিয়ায় আড়ন তৈরি করছে যারা চলে গেছে কিন্তু আজ পর্যন্ত সারা পৃথিবীর মানুষ তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ রাখে এই ধরনের কেরিয়ার আমাদের করতে হবে শুধু কেরিয়ার গড়লেই হবে না অনেক ক্ষেত্রে আমরা ওয়াস শুনি কেরিয়ার গড়ো এটা হও এটা হোক ডাক্তার হোক ইঞ্জিনিয়ার হোক প্রফেসর হও বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হোক ব্যবসায়ী হোক আমলা হোক কিন্তু এগুলো যদি আমাদের মূল পারপাস ঠিক না থাকে তাহলে এগুলো হয়ে কোনো লাভ নাই এই হইয়া আপনার এই অঞ্চলের মানুষের কোনো লাভ হবে না তো কয়েকজন মানুষ এক্সাম্পল দি যারা সারা পৃথিবীতে এক্সাম্পল করছে এর মধ্যে একজন হচ্ছে নাজিমউদ্দিন এরবাকান আপনার এরবাকান সম্পর্কে একটি আপনার একটু পড়বেন ওনার একটা বই আছে বিখ্যাত দাওয়াম আচ্ছা নাজিমদ্দিন এরবাকান তিনি একজন একাডেমিশিয়ান ছিল পড়াশোনা করেছেন তুরস্কের আপনারা জানেন তুরস্কে দীর্ঘদিন ধরে খেলাফত ছিল এরপর খেলাফতের পতন হয় এরপরে এখানে হার্ট সেকুলারিজম চালু হয় মুস্তাফা কামাল তোকে নেতৃত্বে ওনাকে কিন্তু চেনে সে আসার পর সে আজান নিষিদ্ধ করে দেয় নামাজ নিষিদ্ধ করে দেয় মুসলমানরা কাইন্ড অফ সেকেন্ড ক্লাস সিটিজেনশিপ হয়ে যায় যা যেখানে আগে মুসলমানরা তার্কি থেকে তুরস্ক থেকে সারা বিশ্ব নেতৃত্ব দিয়েছে তাদের সালতানাতের মাধ্যমে এই মুস্তাফা কামাল আতার্তক আসার পরে সেখানে সব কিছুকেই নিষিদ্ধ করে দেয় হার্ট সেকুলারিজম চালু করে ওই জায়গায় নাজিমউদ্দিন এরবাকান তিনি তার সা তার মেধা তার যোগ্যতা তার এক্সেলেন্সের মাধ্যমে তিনি ওই সময়ে ওই সমাজে নেতৃত্ব দিয়েছিল নাজিমদ্দিন এরবাকান তিনি তুরস্কের মিডল ইস্ট ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছে মিডল ইস্ট ইউনিভার্সিটি এমন একটা ইউনিভার্সিটি যেখানে ওই সময়ে ইসলামের কথা বললে তাকে বহিষ্কার করে দেওয়া হতো এই ধরনের অবস্থা ছিল পরবর্তীতে তিনি তার কাজের মাধ্যমে তার মেধার মাধ্যমে তার সততা এবং দক্ষতার মাধ্যমে তিনি সবার মন জয় করে নিয়েছিল এবং তিনি উনিশশো সাল থেকে শুরু করে উনিশশো সালের মধ্যে এমন এমন কিছু কাজ নিয়ে আসছে এমন এমন কিছু আবিষ্কার নিয়ে আসছে এমন এমন কিছু তিনি বিমানের ইন্সট্রুমেন্ট নিয়ে আসছে তৈরি করার জন্য যেটা সারা পৃথিবীতে আলোড়ন তৈরি করে দিয়েছিল এবং আজকের যে তুরস্কের রাষ্ট্রের ডেভেলপমেন্ট আজকের যে এরদোয়ান দেখতে পান না তুরস্কের প্রেসিডেন্ট এই এরদোয়ান নাজিমউদ্দিন এরবাকান তৈরি করছে আজকের যে তুরস্ক রাষ্ট্রের যে ডেভেলপ সারা বিশ্বব্যাপী তারা নেতৃত্ব দিচ্ছে আজকে যে ওয়েস্টের সাথে তারা ফাইট করছে ইউরোপের সাথে তারা ফাইট করছে সায়েন্স টেকনোলজি ইনোভেশন ক্রিয়েশনে তারা নেতৃত্ব দিচ্ছে এবং আজকের যে তুরস্কের যে পার্টিগুলো দেখতে পান আক পার্টি সাদ আট পার্টি যতগুলো পার্টি আছে রেফা পার্টি এই সব কিছু নাজিম উদ্দিন এরবাকানের হাত ধরে তৈরি হয়েছে তো দেখেন একজন এরবাকান সে তার পড়াশোনাও করেছে তার নেশানোর জন্য ভূমিকা রেখেছে তার নেশানোর জন্য এমন এমন সে আবিষ্কার নিয়ে এসেছে যেটার ভিত্তি করে আজকের যে তুরস্কের সায়েন্স টেকনোলজি আজকের যে তুরস্কের সামরিক যে ইনস্ট্রুমেন্টগুলো আছে সেগুলোতে তারা যে ফ্লারিশ করেছে সেটা নাজিমুদ্দিন এরবাগানের হাত ধরে আজকে যে তুরস্কের অর্থনীতি তারা ডেভেলপ করেছে সেটা নাজিমুদ্দিন এরবাগানের হাত ধরে আজকে যে তুরস্ক সারা বিশ্বব্যাপী নেতৃত্ব দিচ্ছে সেটার হচ্ছে একদম রোডটা নাজিমুদ্দিন আরবাকানের হাত ধরে এবং আজকের যে তুরস্কের যারা লিডার আছে ইয়াং লিডার আছে রাষ্ট্রনায়ক আছে এই সব কিছু নাজিমুদ্দিন এরবাগানের হাত ধরে একই সাথে তিনি অসংখ্য চ্যারিটি করেছেন এখানে আপনারা যদি কেউ তুরস্কে যান দেখতে পাবেন তারা এই যে তুরস্ক রাষ্ট্রটা টিকে থাকার পিছনে হাজার হাজার প্রতিষ্ঠান আছে এদেরকে বলা হয় মেরকাস এই মেরকাসগুলো এই ইনস্টিটিউশনগুলো মানুষ তৈরি করার কাজ করে বাংলাদেশের শিবির যে কাজটা করে ওইখানে এরকম প্রতিষ্ঠানের মাধ্যমে কাজগুলো করে তারা ওখানে ফান্ডিং করে স্কলারশিপ করে তাদেরকে পড়াশোনার ব্যবস্থা করে ইয়কদেরকে নিয়ে বিভিন্ন ধরনের খেলাধুলা আয়োজন করে তাদেরকে গ্রুমিং করে তাদেরকে ক্যারিয়ার গাইডলাইন এই ধরনের প্রোগ্রামগুলো করে তো এইভাবে হচ্ছে নাজিউদ্দিন এর বাগান তুরস্ক রাষ্ট্রের ন্যাশন বিল্ডিংয়ের জন্য কাজ করেছে আজকে নাজিউদ্দিন এর বাগান চলে গেছে কিন্তু পুরো তুরস্ক শ্রদ্ধার সাথে স্মরণ করে আচ্ছা এইভাবে আমরা যদি দেখতে পাই ইবনে সিনা ইবনে সিনাকে তো আপনারা চিনেন যার হাত ধরে আজকে চিকিৎসা শাস্ত্র ফ্লারিশ করেছে ইবনে সিনা তিনি শুধুমাত্র একজন চিকিৎসা শাস্ত্রের জনক ছিলেন না একই সাথে তিনি একজন ফিলোসফার ছিলেন তার অসংখ্য বই লিটারেচার আছে ইমাম গাজ্জালী ইমাম গাজ্জা ইমাম গাজ্জালী নাম শুনেছেন কে কে ইহিয়াউল উলুম এই বইটি একটু পড়ার চেষ্টা করবেন এই ইমাম আল গাজা আজ থেকে কত বছর আগে তার লিটারেচারের মাধ্যমে তার ফিলোসফির মাধ্যমে সারা বিশ্বব্যাপী নেতৃত্ব দিয়েছে ইমাম হাসানুল বান্না সাইয়েদ কৌতুব এই অঞ্চলে সাইদ আবুল আলমুদি এ এই মানুষগুলো তাদের সাহিত্যের মাধ্যমে তাদের কাজের মাধ্যমে তাদের চিন্তার মাধ্যমে সারা বিশ্বব্যাপী তারা তাক লেগিয়ে দিয়েছিল এবং এই বাংলাদেশের যদি একদম শুরু থেকে দেখি মীর কাশেমালে শহীদ মীর কাশেমালে যার হাদ ইসলাম ছাত্রশী প্রতিষ্ঠিত হয়েছে এই মানুষটা সারাটা জীবন মানুষগুলার কাজ করেছেন বাংলাদেশের আজকে যখন যতগুলো প্রতিষ্ঠান আছে এই প্রতিষ্ঠানগুলো শহীদ মীর আলী ভাইয়ের হাত ধরে তৈরি হয়েছে আজকের যে ট্যুরিজম সেক্টর এক্সপ্লোর করা প্রাইভেট সেক্টরে এক্সপ্লোর করা এই সকল কিছু শহীদ মীর কাশিম আলী ভাইদের অন্যতম তাদের অবদান এই জায়গায় আছে আজকের যে ইসলামী ব্যাংক ইবনে সিনা হাসপাতাল থেকে শুরু করে যতগুলো প্রাইভেট প্রতিষ্ঠান দেখতে পান এই সকল বিষয়গুলো তাদের হাত ধরে তৈরি হয়েছে তো এতগুলো মানুষের কথা বলার মূল কারণ হচ্ছে আমাদের এরকম এক একজন মীর আলী হওয়া দরকার আমাদের ইমাম হাসানুল বান্না দরকার আমাদের সিনা দরকার আমাদের বদিজাম সাহেদ নুরসিদের মতো লোক দরকার আমাদের নাজিম উদ্দিন এরবাকানদের মতো লোক দরকার এই ধরনের লোক এই রাজশাহী কলেজে এখানে যারা উপস্থিত আছেন আপনাদের মধ্য থেকে আমাদেরকে হইতে হবে আমরা যদি হইতে পারি তাহলে আমরা বাংলাদেশ থেকে সারা বিশ্বব্যাপী নেতৃত্ব দিতে পারবো ইনশাল্লাহ আমি বিশ্বাস করি আমাদের পক্ষে সেটা সম্ভব ইনশাল্লাহ রাজশাহী কলেজে যারা শিক্ষার্থীরা আছে তাদের পক্ষে সেটা সম্ভব ইনশাল্লাহ এবং এটার জন্য এখন কি করতে হবে একদম সিম্পল বিষয় বি পজিটিভ মানে মন থেকে বিশ্বাস করতে হবে যে আপনি পারবেন এখানে ইন্টারমিডিয়েটে যারা আছে আপনার মন থেকে বিশ্বাস করতে হবে যে আপনি বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ সেটা বুয়েট বলেন মেডিকেল বলেন অথবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভালো একটা সাবজেক্টে আপনি চান্স পেয়ে আপনি বাংলাদেশের জন্য অবদান রাখবেন সেটা মন থেকে বিশ্বাস করতে হবে কার মন থেকে বিশ্বাস হয় একটু হাতুলন্ত যারা ইন্টারমিডিয়েট আছেন আচ্ছা ইন্টারমিডিয়েট মনে হয় একটু কম যারা যারা হচ্ছে অনার্সে আছেন আপনাদের মন থেকে বিশ্বাস করতে হবে যে আপনি অনার্সে এবং মাস্টার্সে একটা ভালো রেজাল্ট করে স্যার একটু আগে যে কেরিয়ারের কথাগুলো বলে গিয়েছে আপনার যদি ক্যাডার হতে চান একটা ভালো ক্যাডার হওয়া বিশেষ ক্যাডার অথবা হচ্ছে আপনি যদি একটু ভালো উদ্যোক্তা হতে চান ব্যবসায়ী হতে চান অথবা একজন যদি ছাত্রনেতা হতে যা আপনার প্ল্যান সেটা মন থেকে বিশ্বাস করতে হবে তো এটা যদি বিশ্বাস করতে পারেন তাহলে সম্ভব ইনশাল্লাহ আর যে হতাশায় হীনম্নায় ভোগে যার কাছে মনে হয় যেন আমি পারবো না আমাকে দিয়ে হবে না তার আমি মনে হয় বেশি দূর পড়াশোনা করার দরকার নাই আল্লাহ তালা আপনাকে মেধা দিয়েছে যোগ্যতা দিয়েছে তারপর কিসের হতাশা হীনমন্যতা সুতরাং হতাশা এবং হীনমন্য হওয়া যাবে না বিশ্বাস করতে হবে যে আপনি পারবেন ইনশাল্লাহ আমি বিশ্বাস করি রাজশাহী বিশ্ববিদ্যালয় রাজশাহী কলেজের এখানে যারা শিক্ষার্থীরা আছে আপনারা সবাই পারবেন ইনশাল্লাহ পারবেন তো ইনশাল্লাহ একটা হাত তোলেন কে কে পারবেন ইনশাল্লাহ হাত তুলতে যদি ভয় পান তাহলে তো হবে না দুই হাত একসাথে তোলেন ইনশাআল্লাহ আল্লাহ পাকসান তাহলে হাতগুলোকে কবল করেন আল্লাহ দ্বিতীয়ত আমাদেরকে গ্রেটফুল হইতে হবে আমাদের গ্রেটফুল টু অলমাই দিস বাহান তাহলে আমরা যারা মুসলমানরা আছে আমাদের সৃষ্টিকর্তা আল্লাহর প্রতি কৃতজ্ঞ হইতে আল্লাহর কাছে চাইতে হবে ব্যক্তিগত সমস্যা পারিবারিক সমস্যা আল্লাহর কাছে একটু বলেন পাঁচ ওয়াক্ত নামাজে একটু বলেন আল্লাহ তাআলা কুরআনের মধ্যে বলেছেন ইয়া আইয়ুাল্লাযীনা আমানু ইস্তাইনু বিসসবির ওয়াসসালা ইন্নাল্লাহা মাআসাবিরিন সালাত এবং সবরের মাধ্যমে আল্লাহর কাছে চাইতে হবে ইনশাআল্লাহ তাআলা দোজখের সাথে আছেন শেষ সাথে যদি পারে একটু কিয়ামুল লাইল করার চেষ্টা করেন আমরা যারা মুসলমানরা আছি আপনারা একটু চেষ্টা করুন এটা মনের মধ্যে প্রশান্তি দিবে শেষ সাথে কিয়ামুল লাইলে দাঁড়িয়ে আল্লাহর কাছে একটু বলেন আপনার ব্যক্তিগত সমস্যা পারিবারিক সমস্যা আপনার একাডেমিক সমস্যা এগুলো একটু বলেন দেখবেন যে আল্লাহ তাআলা এত বেশি আপনাকে দিবেন আপনি চিন্তা করতে পারবেন না তো এই যে আল্লাহর সাথে সম্পর্কের জায়গাটা যার যত বেশি শক্তিশালী তার অন্তরটা তত বেশি প্রশান্তিময় তা আমি অনুরোধ করবো আল্লাহর সাথে সম্পর্কের জায়গা আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকা সেটা আপনারা চেষ্টা করবেন অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন আপনাদের যে প্র্যাকটিসগুলো আছে ধর্মের যে শিক্ষাগুলো আছে সেগুলো আপনারা চর্চা করার চেষ্টা করবেন প্রত্যেক ধর্ম ভালোর কথা বলে প্রত্যেক ধর্ম নৈতিকতার কথা বলে ধর্ম চর্চা করবেন আপনি প্রশান্তি পাবেন আপনি মনের মধ্যে সাকিনা পাবেন স্পিরিচুয়াল একটা হচ্ছে যে প্রশান্তি সেটা অন্যরকম প্রশান্তি সেটা টাকা দিয়ে কেনা যায় না এর পাশাপাশি আমাদের পিতামাতার মাতার প্রতি আমাদেরকে কৃতজ্ঞ হইতে হবে বাবা মায়ের মন থেকে দোয়া আসে এমন কাজ করতে হবে বাবা মায়ের মন থেকে যদি দোয়া আসে তাহলে আপনার পৃথিবীতে এমন কেউ নেই যে আপনাকে দমায় রাখতে পারবে একই সাথে আপনার যারা পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন যারা আছে তাদের মন থেকে দোয়া আসে তাদের সোর্স অফ বেনিফিটের কারণ হওয়া তাদের জন্য ভালো কাজ করা তাদের কল্যাণের কারণ হওয়ার চেষ্টা করতে হবে এরপর হচ্ছে আমাদেরকে কি হইতে হবে বি হাম্বল আমাদেরকে বিনয়ী হইতে হবে আমরা অনেক ক্ষেত্রে দেখা যায় আমরা যারা রাজশাহী কলেজে পড়ি অনেক ক্ষেত্রে আমাদের অহংকার চলে আসে আমি অনেক বড় কলেজে পড়ি বাংলাদেশের একটা বড় শিক্ষা প্রতিষ্ঠান উদ্যতপূর্ণ আচরণ করি অহংকারী হয়ে উঠি এই অহংকারে যদি হয়ে ওঠেন তাহলে আপনার পতন হবে বিনয়ী হইতে হবে যে যত বড় বিনয়ী সে তত বড় পজিশনে সে আল্লাহ তালা তাকে নিয়ে যায় আল্লাহ তালা কোন মধ্যে বলেছেন ইয়া ও ইবাদ সালামা একই সাথে হচ্ছে সুরা আমরা হচ্ছে সুরা সফের মধ্যেও আল্লাহ তালা কোরআনের মধ্যে বলে সুর ফুরকানের মধ্যে আল্লাহ তালা বলেছেন আল্লাহর বান্ধা হচ্ছে তারা যারা জমিনের মধ্যে খুবই নম্র সহকারে চলাফেরা করে যারা খুবই বিনয় হয় এবং তাদের অন্যতম একটা গুণাবলী হচ্ছে তারা রাতে দাঁড়িয়ে এবং সেচ দেয় তাদের রাতকে কাটিয়ে দিতে সুবাহনুল্লাহ তো সুতরাং আমাদেরকে বিনয়ী হওয়ার চেষ্টা করতে হবে একই সাথে আমাদের কনসিস্টেন্সি থাকতে হবে পড়াশোনার মধ্যে এই যে এখানে যারা ফার্স্ট ইয়ারে আছেন সেকেন্ড ইয়ারে আছেন অনার্স অথবা যারা ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে আছেন আপনার যেন বর্ষভিত্তিক পরিকল্পনা থাকে প্রত্যেক বর্ষে আপনি কী অর্জন করতে চান সে অনুযায়ী যেন আপনার পরিকল্পনা থাকে আপনার পরিকল্পনা হেল্প করার জন্য আমাদের এখানে দায়িত্বশীল ভাইরা আছে আপনার আপনাদের মেন্টররা আছে আপনাদের আমাদের বন্ধুদের জন্য আমাদের আপুরা আছে তো আমি অনুরোধ করবো আপনাদেরকে আমাদের যারা মেন্টর আছে তাদের সাথে কানেক্ট হয়ে যাবেন এবং প্রত্যেকটা ইয়ার বেসিস আপনার যে প্ল্যান থাকবে সে প্ল্যান বাস্তবায়ন করার জন্য আপনি আপনার জায়গা থেকে সর্বোচ্চ এফোর্ট দেবেন তাহলে প্রত্যেকটা ইয়ারে যদি আপনার অর্জন থাকে তাহলে অনার্স শেষ হওয়ার পরে আপনার হতাশ হইতে হবে না চাকরি নিয়ে আপনার ভাবতে হবে না চাকরি দেওয়ার জন্য যারা প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো আপনার পেছনে পিছনে ঘুরবে তো আমি ব্যাখ্যা করছি না যেহেতু সময় কম একই সাথে আমাদেরকে ইসলামী ছাত্র শিবিরের আজকে আপনাদেরকে নিয়ে অসাধারণ আয়োজন করছি ইসলামী ছাত্র শিবিরের অসাধারণ একটা রিপোর্ট সিস্টেম আছে যেটা আমি সব জায়গায় বলার চেষ্টা করি আপনি যদি আপনার নিজের উন্নয়ন চান আপনার এই যে এতক্ষণ ধরে কথা বললাম আপনার এই যে ইনফ্লুয়েন্সিয়াল ক্যারিয়ার এবং ইনফ্লুয়েন্সিয়াল ক্যারেক্টার সেটা যদি করতে চান অবশ্যই আপনাকে আপনার লাইফটা একটা রুটিন অনুযায়ী চলতে হবে সেটার জন্য ইসলামী ছাত্র শিবিরের একটা সায়েন্টিফিক রিপোর্ট বই আছে সেই রিপোর্ট বইটা আছে কার কাছে একটা হাত তো এখানে আচ্ছা এখানে আপদের কাছে মনে হয় কম আপনারা সংগ্রহ করবেন এই রিপোর্ট বইটা একটু রাখবেন রিপোর্ট বইটা রাখলে যেটা হবে এই যে আপনার যে প্ল্যান আপনাকে নিয়ে আপনার আব্বা আম্মার যে পরিকল্পনা আপনার যে স্বপ্ন প্রত্যেকটা স্বপ্ন বাস্তবায়ন হবে ইনশাল্লাহ এই রিপোর্ট বইয়ের মাধ্যমে আপনার রেগুলার হচ্ছে কী করতে হবে কোরআন হাদি অধ্যয়ন হবে যারা মুসলমান আছে আপনার যে পড়াশোনা আছে সেই পড়াশোনাটা আপনাকে রেগুলার করতে হবে আপনাকে ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে আপনাকে পত্রপত্রিকা করতে হবে আপনাকে বিভিন্ন মানুষের সাথে কমিউনিকেশন করতে হবে এবং আপনার সামগ্রিক কাজ চব্বিশ ঘন্টার হিসাব এখানে থাকবে এবং এখানে একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে লিটারেচার আপনাকে প্রতিদিন পড়াশোনা করতে হবে আপনার বইয়ের পাশাপাশি দেশ দুনিয়া বিশ্ব সম্পর্কে আপনাকে জানতে হবে আপনাকে রাষ্ট্রনীতি জানতে হবে আপনাকে অর্থনীতি জানতে হবে সমাজনীতি জানতে হবে আপনাকে পররাষ্ট্রনীতি জানতে হবে আপনাকে দর্শন জানতে হবে তো এই সকল বিষয়ের একটা হলিস্টিক আপনার মধ্যে নলেজ তৈরি হবে তো ইসলাম ছাত্রসিবীর যে রিপোর্ট এবং ইসলাম যে অসাধারণ সিলেবাস আমরা আশা রাখবো আপনারা সেটা পড়বেন ইনশাল্লাহ সেটা রাখবেন এবং এর মাধ্যমে আপনাদেরকে আগামীর জন্য আপনাদের প্রস্তুত করবেন এবং সর্বশেষ যে বিষয়টা বলব আজকে যে জুলাই বিপ্লব হয়েছে সেই জুলাই বিপ্লবে বাংলাদেশের তরুণ প্রজন্ম নেতৃত্ব দিয়েছে এই জুলাই বিপ্লবের মাধ্যমে তরুণরা এম্পাওয়ার হয়েছে ঠিক না তরুণরা এম্পাওয়ার হয়েছে তরুণরা বলেছে উই ওয়ান্ট জাস্টিস তরুণরা বলেছে এই বাংলাদেশে আর কখনো ফেসিবাদ হবে না তরুণরা এই ভারতের দিল্লির আগ্রাসনের বিরুদ্ধে আধিপত্যবাদের বিরুদ্ধে তারা একসাথে রাজপথে নেমেছে সুতরাং বাংলাদেশে শহীদরা আমাদেরকে এই বিপ্লব যে জন্য করেছে একটা বৈষম্যহীন ভিত্তিক বাংলাদেশ সে বাংলাদেশ বিনিময় না হওয়ার পর্যন্ত না হওয়ার আগ পর্যন্ত আমাদেরকে সবসময় সতর্ক থাকতে হবে আমাদেরকে আন্দোলন সংগ্রাম জারি রাখতে হবে আপনারা কি থাকবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বাংলাদেশে আজকের প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে শিক্ষার যে সুস্থ পরিবেশ প্রতি ক্যাম্পাসে আজকে মেদার প্রতিযোগিতা হচ্ছে প্রতিটি ক্যাম্পাসে আজকে ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে এবং একই সাথে আমরা অনুরোধ করছি রাজশাহী কলেজে দ্রুত সময়ের মধ্যে ছাত্র সংসদ নির্বাচন দিয়ে দিতে হবে ইনশাল্লাহ এবং সেটার জন্য আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের পক্ষ থেকে আমরা কাজ করবো শিক্ষার্থীদের নির্বাচিত প্রতিনিধিরাই আপনাদের এই ক্যাম্পাসে নেতৃত্ব দিবে এবং আপনাদের যে সমস্যা আপনাদের যে এই সংকটগুলো আছে আবাসন সংকট আপনাদের খাদ্যেরও নিরাপত্তা স্বাস্থ্যেরও নিরাপত্তা এবং আপনাদের এখানকার পড়াশোনার পরিবেশ নিশ্চিত করা অবকাঠামোগতার জায়গায় যে সংকট এই সকল সংকটগুলো পূরণ করার জন্য ছাত্র সংসদ কাজ করবে ইনশাআল্লাহ এবং আমরা আশা রাখছি রাজশাহী বিশ্ববিদ্য রাজশাহী কলেজ ছাত্র সংসদ নির্বাচন এবং বাংলাদেশের সকল ছাত্র সংসদ নির্বাচনগুলো দ্রুত দিয়ে দিতে হবে এবং সর্বশেষ যে বিষয়টা বলছি আমাদের এই শহীদদের মাধ্যমে যে নতুন বাংলাদেশ পেয়েছে যে আজাদি পেয়েছি তাদের যেই উদ্দেশ্যে জীবন দিয়েছে একটি বৈষম্যহীন ইনসাফ বাংলাদেশ সেই বাংলাদেশ বিনিময় করার জন্য আমাদের সবাইকে সবসময় প্রস্তুত থাকতে হবে আমাদেরকে নিজেদেরকে তৈরি করতে হবে এবং আমি বিশ্বাস করি আগামীর বাংলাদেশে জুলাইয়ের মাধ্যমে যে প্রজন্ম তৈরি হয়েছে সেই প্রজন্মের নেতৃত্বে দেবে ইনশাল্লাহ এবং সেই প্রজন্ম তাদের মেধা তাদের যোগ্যতা তাদের সততা তাদের দক্ষতার মাধ্যমে তারা নিজেদেরকে প্রস্তুত করবে আলবাক সন্তল আমাদেরকে সেই যোগ্যতা এবং সেই সক্ষমতা দান করুক আমি সবাইকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং সবাইকে দাওয়াত দিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি আসলাম আলকাল